সাংবাদিক মিলি সুলতানা আপা অপু বিশ্বাস দিদিমণিকে হারপিক দিয়ে ওয়াশ করে দিয়েছে। উনি লিখেছেন যে নয়া জামানার লাস্যময়ী, হাস্যময়ী, দৃশ্যময়ী ও ভাষ্যময়ী নায়িকা অপু বিশ্বাস সিজনাল রাজনৈতিক সাপোর্টার, সেটা এতক্ষণে সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তিনি অনেক আগে তার নীতি আদর্শের গায়েবানা জানাজা পড়ে ফেলেছেন। আজ তাকে এতগুলো বিশ্লেষণ বিস্মিত করার কারণে ব্যাখ্যা করছি। যেমন লাস্যময়ী অপু বিশ্বাস অবশ্যই সুন্দরী, ন্যাচারাল সৌন্দর্যের চেয়েও তাকে আর্টিফিশিয়াল সৌন্দর্যের উপর ভরসা করতে হয়। গুলশানের একটি বিউটি সেলুনে গিয়ে গ্লুটাথিয়ন ইঞ্জেকশন নিয়েছেন। এই ইঞ্জেকশনের মাধ্যমে ত্বককে ফর্সা দাগহীন করেছেন, বয়সের ছাপ কমিয়েছেন। হাস্যময়ী, তিনি মিষ্টি হাসেন, হেসে হেসে এক কপাল ইউটিউবারদের দিয়ে নিজের ঢোল পিটাচ্ছেন। নিজেকে শাবানা ববিতা পর্যায়ে ভাবেন। দৃশ্যময়ী অপু বিশ্বাস ঝোপ বুঝে কোপ মারেন। এক সময় শেখ হাসিনার কাছে গিয়ে কেঁদে কেঁদে শাকিব খানের বদনাম করেছেন। সংরক্ষিত মহিলা আসনের এমপি বানানোর জন্য শেখ হাসিনার পা ধরতে বাকি রেখেছেন। ফেরদৌসের সঙ্গে নির্বাচনী প্রচারণার সময় জয় বাংলা বলে স্লোগানও দিয়েছেন। আজ দেখলাম 190 ডিগ্রি উল্টে গিয়েছেন। বিএনপির হয়ে উঠে মাঠে নেমেছেন। নতুন নতুন দৃশ্যে সাজতে পছন্দ করেন। অপু বিশ্বাস ধোঁয়া দেখেন যেখানে, পাছা সেখানে একে শিখতে যান সেখানে। তিনি সাকিবের স্ত্রী হওয়ার ভং ধরে মিডিয়া থেকে প্রচুর ফায়দা নিয়েছেন। অপু বিশ্বাস তার গৃহপালিত ইউটিউবারদের দিয়ে যা খুশি নিউজ করান। সিঙ্গাপুর প্রবাসী লেবার সাপ্লায়ার ফেরদৌসের সঙ্গে পরকীয়ার মায়া গোগ্রাস খেয়ে ফেরদৌসের সঙ্গে পরকীয়া মায়া গোগ্রাসে খেয়ে যাচ্ছেন। ফেরদৌসের স্ত্রী সন্তান আছে জেনেও পরকীয়া কন্টিনিউ করছেন। টাকার জন্য তিনি সবই পারেন। ফেরদৌসের জাতে মাতাল তালে ঠিক। সে অপুকে বিয়ে করবে না, শুধু টাইম পাস করে যাচ্ছে। কেবলাকান্ত ফ্লপ অভিনেতা জয় চৌধুরীর সঙ্গেও তার আপত্তিকর মেলামেশা নিয়ে অনেক দিন ধরে সমালোচনা চলছিল। আমার মাথায় আসছে না জয় চৌধুরী কোন যোগ্যতায় নায়কের খেতাব দেওয়া হয়। আমি জিন্দিগিতে প্রথম ইউটিউব বহু ধৈর্য সহ অপু জুটির ট্র্যাপ নামে বস্তাপচা সিনেমা দেখেছিলাম। ট্র্যাপ দেখার পর রাগে দুইটা কাচের গ্লাস ভেঙেছে। আমি মনে করি জয় চৌধুরী হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে ওয়ান অ্যান্ড অনলি অপদার্থ গাবেট অভিনেতা। মুখে অভিব্যক্তি তুলতে পারে না, ডায়লগ দিতে জানে না। তার কান্নার অভিনয় দেখলে সে পেট ফেটে হাসি আসে। তাকে অভিনেতা বললে অন্যায় হবে। গোপন সূত্রে জানা গিয়েছে, অভিনয়ের বাইরে অনেকদিন ধরে অপু বিশ্বাস জয় চৌধুরীর সঙ্গে ডাঙ্গুলি খেলে খেলে আসছিল। চোরের 10 দিন গৃহস্থের একদিন প্রবাদ আছে না? জয় চৌধুরীর বউ রোমানা নীর হাতে নাতে ধরে জয় চৌধুরীকে শুরু হয় দাম্পত্য কলহ। হাতে নাতে ধরেছে, এমনকি ভাঙ্গনের ধ্বনিও শোনা যাচ্ছে। এটাও শোনা গেছে রমনা নীর তার ছেলেকে নিয়ে আলাদা থাকছেন। 4, ভাষ্যময়ী অপু বিশ্বাস হাসতে হাসতে জঘন্য মিথ্যাচার লিপ্ত থাকেন। আষাঢ়ে গল্প ফাঁদে বিশেষ করে পারদর্শী তিনি। কোন মুখে নিজেকে শাকিব খানের স্ত্রী দাবি করছেন? শুধুমাত্র আব্রামের মা এবং কেয়ার গিভার হিসেবে সাকিবের সান্নিধ্য পান। ফেরদৌস ও জয় চৌধুরী এত কাহিনীর পর সাকিব কিভাবে তাকে সফরসঙ্গী বানিয়ে সিঙ্গাপুর ভ্রমণে যাবেন, উৎসুক আমজনতা তা দেখার অপেক্ষায় আছে। অপু তার ধর্মকে তামাশার বস্তু পরিণত করেছেন। একবার আওয়ামী লীগ, একবার বিএনপি। এইসব সুবিধাবাদী সেলিব্রিটিদের সম্পর্ক সবার সচেতন থাকা উচিত, এমনটাই বলছেন মিলি সুলতানা।